লক্ষ্মীর ভাণ্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন নতুন করে। ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। আমি আপনাদের কাছে জানাই, অনেকে বলে আমরা নাকি কিছু করি না। আমাদের মতো এত সমাজ সংস্কার, এত সামাজিক উন্নয়ন, এত মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি। আমরা গর্বিত। আমি শুরু করেছিলাম কন্যাশ্রী থেকে, কারণ কন্যাশ্রীরা আমার গর্ব, আমার গর্ব, আমার গর্ব, বিশ্বের গর্ব। লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যে কত মানুষ পায়? দু কোটি মহিলা পায়, আমার ঘরের মা লক্ষ্মীরা। কৃষক বন্ধু নিশ্চিত আয় একশো এক পয়েন্ট উনত্রিশ লক্ষ লোক পায়, দশ হাজার টাকা করে যাদের দুবারে দেওয়া হয়। কৃষক বন্ধু মারা যায় যারা, তাদের দু তাদেরও দু লক্ষ টাকা করে দেওয়া হয়। এক লক্ষ এক হাজার কৃষিজীবী মানুষ অলরেডি পেয়েছেন মৃত্যুজনিত সহায়তা। সবুজ সাথী সাইকেল এক কোটি আঠাশ লক্ষ, ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী। স্বাস্থ্য সাথী আট কোটি একষট্টি লক্ষ পায়। কাস্ট সার্টিফিকেট এক কোটি পঞ্চান্ন লক্ষ, শিক্ষাশ্রী এক কোটি সতেরো লক্ষ, ঐক্যশ্রী ও অন্যান্য মাইনরিটি সংখ্যালঘু স্কলারশিপ তিন কোটি নব্বই লক্ষ, স্টুডেন্টস ক্রেডিট কার্ড তেষট্টি হাজার। তরুণের স্বপ্ন বারো ক্লাসে উঠলেই গভর্নমেন্ট দেবে স্মার্টফোন, অলরেডি সাঁইত্রিশ লক্ষ ছেলেমেয়েরা পেয়ে গেছে। কন্যাশ্রী পঁচাশি লক্ষ, রূপশ্রী এই যে দেখলেন মেয়েদের বিয়ে আছে, ওদের আমরা পঁচিশ হাজার টাকা করে দিই, সাথে আমি আমার তরফ থেকে একটা করে বেনারসি দিলাম ওদের আগাম শুভেচ্ছা জানিয়ে। অর্থাৎ রূপশ্রীও পেয়েছে ষোলো লক্ষ বিশ হাজার মেয়ে। আমি গর্বিত, তারা ভালোভাবে সংসার করুক। মানবিক পেনশন সাড়ে সাত লক্ষ। জয় জোহার আমার আদিবাসী বন্ধুরা তিন লক্ষ পেনশন পেয়েছেন। তপশিলি বন্ধু পেনশন দশ লক্ষ নব্বই হাজার। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা এক কোটি তেষট্টি লক্ষ পেয়েছে। আর সবুজ গাছের চারা সবুজ শ্রী ষাট লক্ষ শিশু পেয়েছে। একটা গাছ দিই আর তার নামটা গাছের নামের সাথে মিলে যায়, আর তার যখন আঠেরো বছর বয়স হবে, সে আঠেরো বছরে স্বাবলম্বী হবে, গাছটাও স্বাবলম্বী হবে, গাছটাও প্রায় চার পাঁচ লক্ষ টাকার দাম হয়ে যাবে। এছাড়াও অনেক সময় আমি দেখেছি মানুষ মরে গেলে মৃতদেহে একটা সাদা কাপড় দেওয়ার খরচা থাকে না, তাই মারা গেলেও আমরা দু হাজার টাকা করে দিই তার ক্রিমেশন, তার সমাধি, তার শ্মশান ঘাটের খরচার জন্য, মানে যাদের মানে নিয়ে যাওয়া হয় শেষ যাত্রায়। সমব্যথী প্রায় উনিশ লক্ষ মানুষ পেয়েছেন। খুশি তো? বাকি অনেক আছে বললাম না। তাহলে আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল সবই প্রায় শেষ হয়ে যাবে, তাও আমার প্রোগ্রাম ফুরোবে না। আজকে আরো কত লক্ষ লোক পাবে বলছি। প্রথমে তো বলি বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় চার লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে, আর বর্ধমান পশ্চিম জেলাও এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে। মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে। আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভাণ্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আরো আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন।
আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীকে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে? কন্যাশ্রী আমাদের তিনটে আছে, Kanyashree one school, Kanyashree two college, Kanyashree three বিশ্ববিদ্যালয়। ঐক্যশ্রীও আছে, জয় জোয়ারও আছে, তপশিলি বন্ধু আছে, শিক্ষাশ্রী আছে, শিডিউল কাস্টদের জন্য প্রোগ্রাম আছে। মনে রাখবেন, তপশিলি আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য। আর বাংলার ছেলেমেয়েরা সবাই স্মার্ট ক্রেডিট কার্ডে আরো দশ লক্ষ টাকা পেতে পারে বিভিন্ন জায়গায় ডাক্তারি পড়ার জন্য, ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, কলেজে পড়ার, কলেজ টলেজ তো নয় কিন্তু উচ্চশিক্ষার জন্য। একসময় বাবা মারা ভাবতেন আমার মেয়েটার বিয়ে দিয়ে দিই, আমার মেয়েকে আমি খাওয়াবো কোত্থেকে, পড়াবো কোত্থেকে। আজকে মায়েরা বাবারা বুঝতে পারছেন তো, কন্যাশ্রী করে দিয়েছি, রূপশ্রী করে দিয়েছি, ঐক্যশ্রী করে দিয়েছি, শিক্ষাশ্রী করে দিয়েছি, ওবিসি সব টাকা সেন্ট্রাল বন্ধ করে দিয়েছিল, মেধাশ্রী করে দিয়েছি। আর তাছাড়াও আপনাদের জেলায় জেলায় ডাব্লিউবিসিএস যারা ট্রেনিং নিতে চান, ডাব্লিউবিপিএস পড়ার জন্য ট্রেনিং নিতে চান, তাদের জন্য ইনস্টিটিউট পঞ্চাশটা শুরু করা হচ্ছে সারা জেলায় জেলায়, যেখানে আমি ডিএমদের বলবো জেনারেল কাস্টের ছেলে মেয়েদেরও সুযোগটা দিতে। এসসি এসটিদের জন্যও করা হচ্ছে, অন্যান্যদের জন্যও করা হবে। আপনারা একদিন আইএস হন, একদিন আইপিএস হন, আপনারা ডাব্লিউবিসিএস হন, আপনারা বিডিও হন, আপনারা এসডিও হন, আপনারা ডিএম হন, আপনারা এসপি হন, আপনারা অনেক উঁচুতে যান। আমি স্কাই হাই দেখতে চাই আপনাদের, একদম পুরো মাটি থেকে আকাশ। কেউ প্লেন চালাবেন, কেউ ডাক্তারি করবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ আর্কিটেক্ট হবেন, কেউ কলেজে পড়াবেন, এবং সারা বিশ্বে মনে রাখবেন আমাদের ছেলে মেয়েরা না থাকলে নাসা থেকে ভাষা সফল হতো না। আমি আগেও বলেছি।